আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মধ্যে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে অনেকেই আপনারা জানেন না কিভাবে নেবুলাইজ করবেন। যারা নতুন ফার্মেসি দিয়েছেন তাদের জন্য হচ্ছে যে আজকের এই ভিডিওটা। আপনাদের যাদের নেবুলাইজ মেশিন আছে তারা প্রথমে হচ্ছে যে পিছনে এরকম আপনার বোর্ডের সাথে লাগানোর জন্য একটা জ্যাক থাকবে। জ্যাকটাকে আপনারা আপনাদের যার যেরকম জ্যাকই থাকুক আপনারা এরকম লাইনে দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে যে আপনার মেশিনে লাইনটা আসবে। এরপরে হচ্ছে যে আপনার অনেকের হচ্ছে যে এগুলা সেটিং আলাদা খোলা থাকে, আপনাদেরকে আমি দেখাবো এটা কিভাবে সেটিংটা করবেন। হচ্ছে যে এখানে লাইনটা লাগাইতে হয়, এটা হচ্ছে যে সম্পূর্ণ একটা মাস্কের সাথে হচ্ছে যে আপনার জড়িত। এই মাস্কটা দিয়ে হচ্ছে যে বাচ্চাদেরকে আপনার নেবুলাইজ করতে হয়। এখানে অনেক সময় আপনি আপনার পেশেন্টের উপরে নির্ভর করে আপনি কী ধরনের নেবুলাইজ করবেন, তাকে আপনি কতটুকু মেডিসিন কোনটা ইউজ করবেন এখানে সেটা ডাক্তার আপনার প্রেসক্রিপশনে উল্লেখ করা থাকবে। উল্লেখ করা থাকলে হচ্ছে এখানে হচ্ছে যে আপনার মেডিসিন দেওয়ার একটা জায়গা আছে। এই চাবিটা জাস্ট এভাবে লক থাকবে, লকটা আপনার এভাবে ঘুরাই দিলেই খুলে যাবে। তো আজকে আমরা যাকে নেবুলাইজ করব তার জন্য ডাক্তার সাজেস্ট করছেন আমাদেরকে আপনার প্রথমে আপনারা এটা হচ্ছে যে আমার কাছে নরসেল নর্মাল স্যালাইন আর কি, এটা আপনার এর জন্য সাজেস্ট করছে doctor two point five M L. আপনারা এরকম একটা সিরিজ দিয়ে two point five M L, এটা হচ্ছে টু, এরপরে এখান থেকে পাঁচ পর্যন্ত করবেন। এই যে ছোটো ছোটো দাগগুলো এক দুই তিন চার পাঁচ, থ্রি এম এল হয়, তাহলে টু এম এল নেবেন আপনারা। আমরা এর জন্য টু এম এল নিব। এখান থেকে নরসেল থেকে টু এম এল আমরা এখানে নিয়ে নেওয়ার পর হচ্ছে যে আপনার এই যে এখানে দেওয়ার যে জায়গা আছে টু এম এলটা আমরা এখানে পুশ করে দিয়ে দিব। পুশ করে দেওয়ার পরে এরপরে এর জন্য হচ্ছে যে আপনার ইফ্রেক্স, এখন যেটা দেখতেছেন এটা ইফ্রেক্স, এটা হচ্ছে যে point three M L. Point three M L বলতে আপনাদের এখানে এখানে সিরিজের ইসের জন্য দেখা যায় না, এক দুই তিন, এই তিন পর্যন্ত নেবেন। পয়েন্ট থ্রি এম এল নিলে হয়ে যাবে। পয়েন্ট থ্রি এম এল নিয়ে আপনারা এখানে দিয়ে দিবেন, এই দেওয়ার যে জায়গা আছে এখানে দিয়ে দিবেন। এরপরে এর জন্য আরেকটা সাজেস্ট করছে সালটোলিন, সালটোলিনও পয়েন্ট থ্রি এম এল পর্যন্ত আপনারা নেবেন, নিয়ে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার কাজ হবে আপনি এই মুখটা বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়ে মেডিসিন সবগুলো নিয়ে হয়ে গেলে আপনারা হচ্ছে যে পেশেন্ট যাকে, বাচ্চা হলে বাচ্চাদের মাস্ক থাকবে, আর বড় হলে তো বড়দের মাস্ক থাকবে। আরেকটা কথা মনে রাখবেন, আপনারা যখন নেবুলাইজ করবেন তখন আপনারা আপনাকে ডাক্তার যেভাবে বলছে, যতটুকু ওষুধ দেওয়ার কথা বলছে অতটুকু ওষুধ দিয়েই আপনারা নেবুলাইজটা করবেন। এরপরে দেন ওষুধ দেওয়া হয়ে গেলে আপনি এখানে যে সুইচটা আছে সুইচটাতে পুশ করবেন। পুশ করলে আপনি দেখবেন বাতি জ্বলছে, মেশিন চালু হয়েছে এবং নেবুলাইজ দেখেন শুরু হয়েছে। এখন আপনারা এভাবে রুগীকে দিবেন, রুগীকে দিলে রুগী এটা স্বাচ্ছন্দ্যে নেবে। আপনারা দেখেন ধোঁয়ার মতো বের হচ্ছে, নেবুলাইজ করা হচ্ছে। রুগী যখন নিবে একটু একটু বুঝদার হয়, রুগীকে বলবেন ঘন ঘন শ্বাস নিতে, মুখ খুলতে, যাতে করে ভালো করে নেবুলাইজটা করা হয়। আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।